নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার গোবিন্দপুরের মাছ বাজারে। এই মাছ বাজার ঘুরতে ঘুরতে কয়েকজন মাছ বিক্রেতার সঙ্গে আমার পরিচয় হয়েছে। এখন আমি সেই মাছ বিক্রেতাদের সঙ্গে কথা বলবো, কথা বলে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। দাদা, আপনি কেমন আছেন বলেন?
আমি খুব ভালো আছি দাদা।
আচ্ছা, আপনার নাম বলবেন প্রথমে।
আমার নাম আরাধনা বিশ্বাস, আমার বাড়ি বাগআঁচড়া মাঠপাড়া।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? বাগআঁচড়া মাঠপাড়া।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আজ কী কী মাছ কিনেছেন?
আমি আজকে এই যে বাটা মাছ কিনেছি, 180 টাকা করে।
কী কী মাছ দেখান তো একটু। বাটা মাছ, তারপর আর কি মাছ?
এই যে তেলাপিয়া কিনেছি 140 টাকা করে। এই যে পাঙাশ কিনেছি 100 টাকা করে, জ্যান্ত পাঙাশ।
আর আজকে মাছের বাজার কি কড়া নাকি?
আজকে মাছের বাজার খুব কড়া, ওয়েদার খারাপ, মাছ টাছ আসেনি, প্রচণ্ড দাম।
আচ্ছা, আর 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 কি মাছ আছে?
আর এই যে চিংড়ি মাছ আছে, গলদা চিংড়ি 200 টাকা, 240 টাকা করে নিলাম আজকে।
কত?
হ্যাঁ, 240 করে।
240 টাকা করে। আচ্ছা, বলছি আপনার পরিবারের সদস্য সংখ্যা কত মোট?
আমার সদস্য 5 জন আমরা।
হ্যাঁ, পাঁচজন।
হ্যাঁ
তাদের সকলের কি ভরণ পোষণ কি মাছ বিক্রি করার পর চলে?
হ্যাঁ, সব মাছের উপরেই নির্ভর করে।
আচ্ছা, আপনি অবশিষ্ট সময় আর কোনো কাজ করেন
অবশিষ্ট সময় আর কোনো কাজ করি না সেরকম করার মতো, ওই একটু বাড়িতে একটা তানাজোর আছে, টুকটাক তাঁত ফাত বুনি।
মাছ বিক্রি করার পর?
হ্যাঁ
আচ্ছা, আপনি কি সারা গ্রাম ঘুরে বিক্রি করেন নাকি কোথাও বসে বিক্রি করেন?
হ্যাঁ, আমি গ্রাম ঘুরে বিক্রি করি।
ঘুরে ঘুরে বিক্রি করেন?
হ্যাঁ, পাড়া ঘুরে বিক্রি করি।
আচ্ছা, এই যে যে মাছগুলো আপনি কিনেছেন, এই মাছগুলি বিক্রি করতে আপনার কতক্ষণ সময় লাগবে?
হুম,
তাও
এবার ব্যবসার কথা তো বলা যায় না, দেখা যাচ্ছে বেলা 11টার ভিতরেও হতে পারে, আবার 12টাও বাজতে পারে, 9টাতেও হতে পারে, নির্দিষ্ট সময় বলা যাবে না।
আবার 9টাও হয়ে যেতে পারে, নির্দিষ্ট সময় কোনো বলা যাবে না। আচ্ছা, বলছি আপনি মাছ বিক্রি করার আগে আর কোনো কাজ করতেন আগে?
হ্যাঁ, আগে আমি তাঁত বুনতাম, চোখের প্রবলেমের জন্য এখন মাছ বেশি।
আচ্ছা আচ্ছা, আপনি ভালো থাকবেন। দেখি আর কয়েকজন আছে, তাদের সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ, কথা বলুন।
দাদা, আপনি কেমন আছেন বলেন?
দাদা মাছ বেচে আমরা খুব দূর দূরে রয়েছি, খুব ভালো যাচ্ছে না আমাদের।
আচ্ছা, প্রথমে আপনার নাম বলবেন।
নির্মল হালদার, বাগদেবীপুর।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? বাগদেবীপুর।
বাগদেবীপুর।
আচ্ছা, আপনি কী কী মাছ কিনেছেন আজ?
আমি রুই কিনেছি, বাটা কিনেছি, কাতলা, তেলাপিয়া।
আচ্ছা আচ্ছা, এক একটু করে দেখান তো।
কাতলা কিনেছি।
কাতলা, কাতলা কত করে কিলো দাদা?
কাতলা কিনেছি 250 টাকা কিলো।
এর তো 300 টাকা করে বিক্রি করতেই হবে।
না দাদা, 300 টাকা বেচা খুব কষ্ট হয়ে যাচ্ছে এখন।
খুব কষ্ট হয়ে যাচ্ছে।
খুব কষ্ট হচ্ছে, বিক্রি হচ্ছে না এখন।
আচ্ছা, আপনি কি বসে বিক্রি করেন তো নাকি?
হ্যাঁ, আমি বসে বিক্রি করি।
আচ্ছা, বলছি আপনি এই বিজনেস কতদিন ধরে করছেন?
তা অনেক দিন ধরে করছে, আজকে প্রায় না হলেও 27-28 বছর।
27-28 বছর।
হুম।
আচ্ছা, তার আগে আপনি কী কাজ করতেন?
আমি এই কাজই করি।
এই প্রথম থেকে এই কাজই করতেন?
হ্যাঁ, আমি প্রথম থেকে এই কাজই করি।
আচ্ছা, আপনি মাছ কাটার কাজ করেন?
হ্যাঁ, কেটেই গেছি বাজারে।
না, যদি কেউ আপনাকে আপনার এরিয়ার লোক যদি বলে যে মাছ কেটে দেওয়ার কথা, বাড়িতে তার অনুষ্ঠান, তা আপনি যাবেন সেখানে?
হ্যাঁ হ্যাঁ, চলে যাব।
আচ্ছা, আপনার ভিজিট কত সেখানে?
ও কিলো প্রতি।
কিলো কত করে কেনেন?
আর এখন 8 টাকা কিলো।
8 টাকা কিলো বাড়িতে গিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো বাড়িতেই কাজ করেন, আপনি তো আর বাজারে কাজ করেন না, তাই তো?
না।
আচ্ছা, বলছি আপনার পরিবার সদস্য সংখ্যা কত মোট?
আর ছজন মা বাবা দিয়ে।
মা বাবা দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার মা বাবা কোনো রকমের কাজ করেন নাকি তাদের ভরণ পোষণ এরপর চলে?
না, কোনো কাজকর্ম কিচ্ছু করে না,
সকলে এরপরেই চলে।
সব এর উপরেই চলে।
ঠিক আছে, আপনি ভালো থাকেন। দেখি আরেকজন আর কয়েকজন আছে, তাদের সঙ্গে একটু কথা বলি।
মানে
দাদা কেমন আছেন আপনি বলেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার নামটি বলবেন।
মিলন বিশ্বাস।
আপনার বাড়ি কোথায়?
বাগআঁচড়া, ঢাকাপাড়া।
বাগাসড়া, ঢাকাপাড়া।
হুম।
আচ্ছা, বলছি যে দেখেছি আপনি কী কী মাছ কিনেছেন এতে? ওটা খয়রা রুই।
এই খয়রা আছে, রুই আছে। হুম।
আচ্ছা, এই যে আপনি যে কটা মাছ কিনেছেন, আচ্ছা এই মাছ বিক্রি করে আপনার জন্য দাম হবে?
হুম। না।
তাহলে এই যে আপনার তো বিজনেস তো করেছেন, প্রতিদিন কি এরকমেরই মাছ কেনেন না অন্যদিন আবার বেশি বেশি কিছু কিছু মাছ কেনেন?
ওই 10 কেজি 15 কেজি।
10 কেজি 15 কেজি।
হুম।
আচ্ছা, আপনি কি অবশিষ্ট সময় আর কোনো কাজ করেন?
না, আর কোনো কাজ করি না।
কাজ করেন না?
না।
আচ্ছা, বলছি আপনার পরিবারের সদস্য সংখ্যা কত মোট?
পাঁচজন।
5 জন।
হুম।
তাদের ভরণ পোষণ কি সকলের কি এরপর চলে?
হ্যাঁ, আমার একার পরে চলে।
টাকার পরে চলে?
হুম।
তাহলে তো আপনি খুব কষ্টের মধ্যে আছেন বর্তমান।
কষ্ট মতন তো আছি।
আচ্ছা, সরকার থেকে কি কোনো রকমের আপনাদের কোনো রকমের সাহায্য করে কোনো দিন?
না, কোনো সাহায্য করে ওই লক্ষ্মী ভাণ্ডার, ওই সরকারি চালে, এটাই আবার কি।
সরকারি চালে ও
আমাদের সব কিছু দরকার নেই, আমাদের কর্ম চাই।
কর্মচারী।
হ্যাঁ।
আচ্ছা, এতে কি আপনার ঠিকঠাকভাবে চলে না তো সংসার?
না, কোনো রকম চলে না।
ঠিক আছে, দেখি আর একজন। আচ্ছা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে
হ্যাঁ, ঠিক আছে।
আরে না, বেকার।
আর একটু
দেখি আর একজন কাকু আছে, এই কাকুর সঙ্গে একটু কথা বলি। আচ্ছা কাকু, আপনি কেমন আছেন বলেন?
আর এমনি তো ভালোই আছি।
ভালো আছেন?
বয়সে এখন মাছ বেচছি।
আচ্ছা, তাহলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুতুবপুর।
কুতুবপুর। আচ্ছা, কী কী মাছ কিনেছেন আপনি আজকে?
কিচ্ছু না, বেকার।
বেকার বলতে তাও আপনি সামান্য কিছু তো কিনেছেন।
না, কিচ্ছু কিনিনি, মেলেনি।
মেলে নাই?
না।
আচ্ছা, না মেলার কারণ?
দাম বেশি।
দাম বেশি। আপনি যে এখান থেকে যে দামে কিনবেন সেখানে নিয়ে তো বিক্রি করতে পারবেন না।
না।
আচ্ছা, বলছি আপনি এই বিজনেসের সঙ্গে কতদিন যুক্ত আছেন?
এই ধরো বছর তিনেক হবে।
বছর তিনেক।
হুম।
আচ্ছা, বলছি তার আগে আপনি কী কাজ করতেন?
আগে তাঁতের সঙ্গে জড়িত ছিলাম।
তাদের সঙ্গে জড়িত ছিলেন।
হুম।
আচ্ছা, তাঁত বুনতে বুনতে আপনার কেন হঠাৎ মনে হয়েছে যে আপনি
ওই যে বাজার খারাপ তাই।
বাজার খারাপের জন্য আপনি এই মাছের বিজনেস করছেন?
হ্যাঁ।
আচ্ছা, এতে তো ইনকাম তো বেশি একটা হয় না,
না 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 না, খুব কষ্টে চলছে।
খুব কষ্ট চলছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ঝড় হয়েছে, ঝড়ের মধ্যে তো আপনি ঠিকঠাকভাবে কয়েকদিন কাজ করতে পারেন নাই, তাহলে তো আপনার ঘর থেকে বেরোনো যাচ্ছে না।
না না, ঘর ঘর থেকে বেরোনো যাচ্ছে না।
আচ্ছা, আপনি এই মাছ বিক্রি করার পরে আপনি আর কি কোনো কাজ করেন?
হুম। না, আমার বয়স হয়ে গেছে, আমি আর কি করবো বলেন।
অনেক বয়স হয়ে গিয়েছে।
60।
আপনি কি সরকার থেকে ভাতা টাতা পান?
না না না
60 হয়ে গিয়েছে তা আপনি ভাতা পান না?
না
আচ্ছা, আপনি কাগজপত্র কি জমা দিয়েছেন ভাতার জন্য কোনো দিন?
না না না, চায়ও নি, যায়ও নি, দিও নি।
জমা দেন নাই? আচ্ছা, আচ্ছা কাকু, আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লেগেছে, এজন্য আমার চ্যানেল এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এই যে আর এক কাকু দাঁড়িয়ে আছে, এই বাজার খুব খারাপ, সেই জন্য এই কাকু মাছ পায় নাই। এই যে খালি হাঁড়ি এখানে পড়ে আছে। আচ্ছা, কেমন আছেন আপনি বলেন?
এই তো ভালোই আছে, এখন টুকটাক চলে যাচ্ছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুধন্য হালদার।
সুধীন হালদার?
সুধন্য।
সুধন্য হালদার। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিশেষ পাড়ায়, তীর্থ নন্দের মাঠ।
বিশেষ বাড়িটা কোন জায়গায়?
ওরা নতুন হাট।
নতুন হাট। আচ্ছা কাকু, এই যে আপনি যে আজকে মাছ পান নাই, আজকে বিক্রি করতে পারবেন না, এই জন্য আপনার তো সংসারটা খুব কষ্টের মধ্যে চলবে, অসুবিধা হবে।
অসুবিধা হবে আর কি হবে। হ্যাঁ।
আচ্ছা, আপনি কি মাছ প্রতিদিন বিক্রি করেন?
প্রতিদিনই মাছ বিক্রি করি।
আচ্ছা, আপনি কি বসে বিক্রি করেন না ঘুরে ঘুরে বিক্রি করেন?
না, ঘুরি ঘুরি বিক্রি করি।
ঘুরে ঘুরে বিক্রি করেন। আচ্ছা, আপনি কি কি মাছ কেনেন তাও?
যেদিন যেরকম মাছ আছে আসে, জ্যান্ত মরা।
বিভিন্ন রকমের ভ্যারাইটিস।
হ্যাঁ,
আপনি লোকাল মাছ কেনেন না শুধু চালানি মাছই?
চালানেও থাকে, লোকালও থাকে, সব রকমই থাকে।
আচ্ছা, আপনার পরিবারের সদস্য সংখ্যা?
এখন দুইজনা, স্বামী স্ত্রী,
স্বামী স্ত্রী। আর আপনার অন্য ছেলে মেয়ে নাই?
তিন মেয়ের বিয়ে হয়ে গেছে।
তিন মেয়ের বিয়ে হয়ে গেছে। তাহলে আপনি তো এখন খুব কষ্টের মধ্যে আছেন, তাই তো?
হ্যাঁ।
সরকার থেকেও তো কোনো রকমের সাহায্য সহযোগিতা করে না, শুধু এই রেশনের চাল ছাড়া তো আর কিছুই করে না।
না। হ্যাঁ।
আচ্ছা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি।
হ্যাঁ।
আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।